আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট 8টি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা সুপার মডেল 2015। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন, 18 সিরিয়ালের 4814, 18 সিরিয়ালের 4814। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এটা ডিপু থেকে ধরা গাড়ি, ডিপু থেকে ধরা গাড়ি। গাড়িটি ডিপুতে কয়েক বছর ছিল। গাড়িটির ইঞ্জিন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি কম চলা গাড়ি, গাড়িটি একেবারে কম চলা গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। মাত্র 87,000 কিলো চলছে, মাত্র 87,000 কিলো চলছে এই গাড়িটি। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, চেসিসটা একদম ফ্রেশ আছে, ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে। বর্তমানে গাড়িটা স্টার্ট অবস্থা আছে। এই যে দেখেন, গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থা আছে। সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটই আছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি 2018 সাল থেকে ফেল, 2018 সাল থেকে ফেল এই গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 2 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি একদম রানিং গাড়ি, ফুল ফ্রেশ অবস্থা আছে। টাটা এইস গাড়ি দেখেন, আমাদের গাড়ির গেট আপগুলো দেখেন, গাড়ি একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। বর্তমানে গাড়িটি স্টার্ট অবস্থা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাড়িটি দেখেন, ঢাকা মেট্রো দন্তান্ন, 16 সিরিয়ালের 8232, 16 সিরিয়ালের 8232। এই গাড়িটি কাগজপত্র লং টাইম ফেল, একদম অনেক দিনের ফেল। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ভিতরে সিট হইতে, সিলিং হইতে, ফ্লোর হইতে সব কিছু মিলে বডি কেবিন সম্পূর্ণ ফ্রেশ গাড়ি। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই গাড়িটির দাম রাখবো মাত্র, আমি আপনাদেরকে চাকার কন্ডিশন দেখাচ্ছি, পিছনের বাম পাশের চাকা, সামনের বাম পাশের চাকা, তারপরে সামনের ডান পাশের চাকা, পিছনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চাকার কন্ডিশন সবগুলি ভালো। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন।
3 নম্বরে যে গাড়িটি দেখাবো, tata Indigo private car, Dhaka metro দন্ত্য ন 37 সিরিয়ালের 6191। ভাই, এই গাড়িটি অরিজিনাল কালার, তেলের গাড়ি, মানে ডিজেল গাড়ি, ডিজেলে চলে, অরিজিনাল কালার। এই গাড়িটি গ্যাস আর ডিজেল একই খরচ, গ্যাসে যে খরচে চলবে ডিজেলও ঠিক সেম খরচে চলবে, কিন্তু আপনার উপকার হচ্ছে এটাই, ডিজেল আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন। আপনার এই গাড়িটা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় চালাইতে পারবেন। Tata Indigo original colour, Dhaka metro ঘ 37 সিরিয়ালের 6191। দেখেন, এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, অরিজিনাল কালার, ভিতরের কন্ডিশনটাও খুবই ফ্রেশ অবস্থা আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ অবস্থা আছে, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা দেখাই। এই যে দেখেন, ড্যাশবোর্ড, সিট হইতে সম্পূর্ণ কিছু, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনালভাবেই আছে। যারা কম দামের মধ্যে ভালো গাড়ি নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পিছনে সিট দেখেন, সম্পূর্ণ গাড়িটি ওকে আছে, সম্পূর্ণ গাড়িটি ওকে আছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। ফিটনেস 2026 সাল, আর ট্যাক্স টোকেনটা 1 বছরের ডেট ফেল, ট্যাক্স টোকেনটা 1 বছরের ডেট ফেল, ফিটনেসটা 26 সাল ওকে আছে। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,60,000 টাকা। 4 নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্ত্য ন 15 সিরিয়ালের 3348, 15 সিরিয়ালের 3348। এই গাড়িটি মডেল 2017, রেজিস্ট্রেশন 2017 সালের 10 মাস, মানে 2 মাসের জন্য 2018 পায় নাই, 2 মাসের জন্য 2018 পায় নাই। গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, দরজার বোর্ড, ড্যাশবোর্ড, সিট হইতে সম্পূর্ণ গাড়িটি একদম রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। এই গাড়িটির চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, চাকার কন্ডিশনও ভালো অবস্থায় আছে, বডিটা একেবারেই ফ্রেশ। দেখেন, বডিটা একেবারেই ফ্রেশ অবস্থা আছে। অনেকে আমাকে কল করেছেন যে কাগজপত্র ওকে টাটা সুপার গাড়ির জন্য, এতদিন ছিল না তাই দিতে পারি নাই। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন, সকল কাগজপত্র আপ টু ডেট, বডি হচ্ছে 9 ফিট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 5 নম্বরে যে গাড়িটি দেখাবো, tata EX2, tata EX2, tata EX2। এই গাড়িটি মডেল 2016, ঢাকার নাম্বার 18 সিরিয়াল, ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের 8943, 8943। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। অনেকে আমাকে এতদিন কাগজপত্র আপডেট EX2 গাড়ির ভিডিও চেয়েছেন, আমি দিতে পারি নাই, গাড়ির কাজ কমপ্লিট হয় নাই তাই দিতে পারি নাই। এখন গাড়ি কমপ্লিট হচ্ছে, আমি ভিডিও দিচ্ছি। যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন, দরজার বোর্ড, ড্যাশবোর্ড, সিলিং, সিট হইতে ফ্লোর হইতে সম্পূর্ণ গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি চাকার কন্ডিশন দেখাচ্ছি। সামনের ডান পাশের চাকা, পিছনের ডান পাশের চাকা, বডির ব্যাক সাইড দেখেন, বডির ব্যাক সাইড, বডির ভিতরের সাইড, সম্পূর্ণ গাড়িটি ওকে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই যে পিছনের বাম পাশের চাকা, সামনের বাম পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন।